আল্লাহ রে দেখার পরে এর কিছুই মনে থাকবো না আর সারা জীবন আমার মুন্সি মালানা রেখে গেল যে আল্লাহ রে দেখার পরে সব পর আরে আল্লাহরে রে দেখার পরে যা ঋণ মেয়ের কথা মনে আছে হ্যাঁ আল্লাহর ভালোবাসে ঋণের ভয়ে আছে ঋণ বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ রে দেখে বেটা জান্নার দেখলে হুর দেখলে বলে এক বছর না দুই বছর ফিট থাকবো আর আল্লাহ দেখলে পরে তার সব মনে থাকবো এটা কথা আল্লাহরে রে দেখার পরে আমরা ফিট থাকবো সুফিরা ফিট থাকি কই ঠিক জানো দুনিয়া থেকে মহুমায়া স্বরিপুর থেকে অঞ্জান হয়ে থাকে ফিট হয়ে থাকে মনেই নাই স্বরিপুর কথা আরো আর প্রেমে বিভোর থাকে সুফিরা মন্দ প্রেম হয়ে গেছে তোমরা প্রেম করি প্রেম মানে শারীরিক বন্ধন না শারীরিক মিলে প্রেম পাই না প্রেম কারে কর জিকিরের ওপর নামি প্রেম জিকিরের ওপর নামি প্রেম প্রেমের ওপর আমি জিকির বুঝছ তোমরা যেটা জিকির মনে করো আমার কাছে তো সেটা জিকির নাও হতে পারে আল্লাহ রে ভালোবাসাটাই কর দরকারের লেখাটাই কো না ব্যায়ামের সলাপ সেইটা সর্বক্ষণ করতে হয় আর সর্বক্ষণ যে সলাপটা করে সেই সলাপটা কখনোই অঙ্গির অঙ্গভঙ্গির মাধ্যমে করে না সেটা দাঁড়ায় থাকে খেয়ালের মাঝে যেটাকে নিরিখ বলে খেয়ালের মাঝে দায়নি সলাদ দাঁড়ায় আর দোমের ঘরে দায়নি সলাতের রুকু সেচ দা হয় উচ্ছা খেয়ালকে দাঁড় করাও নিরিখ ঠিক রাখ আর দোমের ঘরে রুকু কর দোমের ঘরে তাজবি করো দোমের ঘরে সিকির করো দমের ঘরে তোমরা সেজদা করো তোমরা যদি এইভাবে করতে পারো তোমাকে কেউ রে লাগবো না আমরা মাওলার দরবারে হাত তুদুম যে কয় না ফেরেস্তারায় পিটাই ঠেয়ে গেছে ফেরেস্তারাই পিটায় এটা কিন্তু না যে চক্ষুমান সে দেখে দাস চোখে বুক থেকে দোয়া চাইবার যায় না দোয়া হয়েও মুড়ি হওয়ার লক্ষ্য উদ্দেশ্য একটাই সেটা নিজেকে চেনা নিজেকে জানা আর নিজেকে চেনা এবং নিজেকে জানার মাধ্যম একটা সেটা में सलाह गुरु ध्यान गुरु ध्यान ओपर नाम ही में सलाह गुरु ध्यान नाई सलात नाई गुरु ध्यान नाई मेरी बरजक इकरात तसव्वुर बहमू में गुमा किच्छु ना गुरु ध्यान मून गुरु ध्यान मून ताई अल्लाह रोली बोले यार की तस्बीज सजा कर জতে রেহনা ইসি কোহাব্বাত মানে সাজাকার মানে সাজাইয়া পুজতে রেহনা তার ভজন করতে থাকো এটা যে বলে কি মুর্শিদের প্রেমে গুম প্রেমে নামের উপরে ময়রা যাওয়া এবং গুম হইয়া যাওয়া নাম হইল তুমি তো আমি যুদ্ধের সুযোগ পাইবা না এই ভিতরে যুদ্ধের সুযোগ পাইবে তো মোর প্রেমে ময়ূর যাও হারায় যাও এটা যে অনেক কথার মধ্যে খোদা নাই জিকির করবা প্রতিদিন জিকিরের থেকে বড় এবাদত নাই আমি এমনই হয়ে গেছি আল্লাহর কই কীছিল কু কিন না চুপ রাখ তকবীর মু আমি তুপ করে থাকতে পারত না আমি বোলো দিতে পারত না আমার তোপিটা না আমার অসহায় করে দিছে হম তসবীর হাম পাইসা একমাত্র প্রশংসা হাম তো মানে প্রশংসা হুলিল্লাহ সমস্ত কিছু আল্লাহ তসবি করতেছে পাইসা তারপর জিকির করো ফিল কিতাবে ইব্রাহিম আপনার কিতাবের মধ্যে ইব্রাহিমের জিকির করেন তো জিকির কারে কে বুঝো হাম কারে করে বুঝো তসবি কারে করে বুঝো তা হাম বুঝো না তসবির বুঝো না জিকির বুঝো না সলাপ কারে করে বুঝো রুকু কারে করে বুঝো সে কারোকে বুঝো না সলাতের ভিতরে রুকু নাই আর রুকুর ভিতরে সলাপ নাই সলাতের ভিতরে সেদ্ধা নাই আর সেদ্ধা হইলে পরে সলাপ নাই সেজদায় পৌঁছানোর জন্য সলা রুকুতে পৌঁছাবার জন্য সলা সলা তুই পর্যন্ত করবা যে পর্যন্ত না রুকুতে যাও রুকু সেই পর্যন্ত করবা যে পর্যন্ত না শেষ যাও শেষ যখনি যখনই হইব তখন রুকুও নাই সলাত নাই শুধুই সেজদা আনাল হক সেজদায় রত হইয়া গিয়েছে তাহলে তোমরা সলাত রুকু সেদা রে একখানে করে ভালাই আপনি এখনো বলতেছেন জাল্লা আমাকে সঠিক পথ দেখান তাদের পথ যারা আপনার কাছে পুরস্কার প্রাপ্ত তেমনি সম্ভব তুমি শেষ দায়ী করে ভালাইছ শেষ দা হ্যাঁ আবার সেরাতার মুস্তাকিম চায় নাকি শেষদার থেকে উঠে তোরা আবার আল্লাহ কাছে মুস্তাকিম চাই বলেছে শেষ দা হইল শেষ স্টেজ শেষদার পরে বাঁকা শেষদা মানে কি ফানা শেষদা হয়ে গেছে মানে ফানা হয়ে গেছ এখন বাঁকা হইবা চিরস্থায়ী ফানার সেজদা বলে মিলেমিশে একটা কার হয়ে সেজদা কি নিজের ইচ্ছাকে রবের ইচ্ছার কাছে সম্পূর্ণরূপ উৎসর্গ করা যখন নিজের ইচ্ছা রবের কাছে দিয়ে দিছ তখন সেজদা হয়ে গেছে আম বাঁকা তোরা তো বাঁকা হয়ে ভারস নাই তোরা বেঁকা হয়ে গেছে সেজদা করার পরে ওরা বেকা বাঁকা মানে চিরস্থায়ী আর বেঁকা মানে ওরা সেজদা করে বেঁকা হয়

কারণেশি দয়াল আমার হৃদয়ের মধ্যে যেন নজরটা একেবারের জন্য পরে জাহাঙ্গীর বাবার দয়ার নজর যেদিন এই হৃদয়ে বসছে এটা সে জানে আর আমি জানি কেন আমি যেখানেই অসহায়ের মতো থাকি আমি আমার মুর্শেদের সেই রহমন দিদার সেটা আমি পাই জামা মুর্শেদ আমি মুর্শেদের থেকে সইরে গেছি কিন্তু আমার মুর্শেদ আমার থেকে দূরে যায় না আল্লাহ তোমাগর থেকে দূরে না খুব কাছে কিন্তু তোমরা আল্লাহ থেকে অনেক দূরে আমি তোমাগর থেকে দূরে না তোমরা আমার থেকে দূরে গেছো ওই যে কয় আল্লাহ আমার কাছে থাকলে আল্লাহ কথা শুনে না আল্লাহ আমার কাছে ঠিক আমরা আল্লাহর কাছে নাই সার ফেললে কে আল্লা অনেক দূরে গেছি এত পর্দা পর শুনতে পাই না দেখো না ওয়াল পরে গেলে বেশি ওয়াল পড়লে বাতাসও বন্ধ হয়ে যায় শব্দ হাও বন্ধ হয়ে যায় তাই না সাউন্ড করে দিলে সে তো দিল খোদার থেকে সাউন্ড প্রয় বেশি খোঁতার মুখে যতই ডাকে দিল পর্যন্ত ডাক পৌঁছায় না কিন্তু ডেলি তো মাইক ডাকবার যে মাইক দিয়ে ডাকলো যে আল্লাহর ঘরে আহ আল্লাহ দেখা পাইবা আল্লাহর লগে সাক্ষাৎ করে যাও সলাপ করে যাও মানে যোগাযোগ সংযোগ করে যাও মানে ঘরে গেলাম সংযোগ যোগাযোগ করবার লকে খারায় রইলাম নীরবে কত কিছু করলাম উত্তরই দিল না যে সিরাতল মোস্তাকিম দিব না দিব না নামাজ হইল না হইল না শুকু নিল না শেষদা নিল না নিল না কিছু করল না মোনাজক করলামি যে জিনিসপত্র যাই চাইলাম এটা কি পামু না পামু না কোনো উত্তর দিল না করিয়া একতরফা করিয়া ফেয়ে এলাম এরকম আর কি যেরকম যে আমরা বিয়ের সাথে প্রেম প্রীতি করবো হয়ে গেলো যখন একতরফা প্রেম এইরকম হয়ে গেল একতরফ প্রেম করতেছি তো কে রে আল্লাহ দেহা দেন আল্লাহ জানে যে মনটা বউরা স্বার্থের লই আইছে একবার যদি খালি দেহা পান নিজের কথা তো কইব করবে ওটা ছাঁচিলি কইব বউর কথা বউটা শেষ পরে শুরু করবো পোলাব পোলাবটা শেষ হয়েছে পরে মেয়ের কথা ওইটা শেষ হওয়ার পরে দেখা যাচ্ছে নয় বিয়াই তা কথা কইতাছে নয় মহল্লার কেউ কথা লাইছে ওটু একটু দেখবার চাইলে কামেল দরবারে যাইবার কামেল সাথে বইবার দেখবা মাই সে কি করে নিজেরা তো কয় কয়ে কয় বাবা আমা গো তোর ভাই বাবা হ্যার কুলার শ্বশুরের এই সমস্যা একটু তুই তুই আইসিস তোর কুলারে লইসকে যার রোগ হেরই তো আনস নাই যার ব্যথা তুই তোকে সে আইসা কুইবে

বাবা দেখবার কিছু লোক আছে না জন ঠেকায় পরে খালি ফোন করে মাল পানি জন না থাকে কি কয় তুই তাও খালি ফোন দাস ঠেকার দরকার ফোন তো ফোন দাস না মানে দেখলেই বুঝে ফোন দেখলেই বুঝে যে কোনো ঠেকা দেখছে খোদাই কি আমাকে এটা দেয় না মালটা ডাকতাছে কি রে তো জানে তারপর মতলগে ডাক্তারছে সেদিন বিরাট এক আলে করব হেরে এক সেরা পেতেছে আমার হাসি ডিম পারবে আর খাবার নাই দিবার গেছে সবসময় তোরা এত বড় আলেম রে সোভায় পহায়া মাইক লাগায় যদি হাসি ডিম পারে না এতে বদ্ম সেবার হইতে পারে তোমার মনে মনে চিন্তা করো তোমরা আল্লাহরে পাইলে কি করিবে আল্লাহরে ফাইলে কি করবে মেয়ের জামায় চাকরিটা নেই আরো বড় জায়গায় কয়েক বছর আমার বইনের জামাই বোন বোনের জামাই বাত খাইতেছে চায় না খাইতে চায় না হোটেলে নিয়ে খাওয়াও বোনের জামায় বাতি খাওয়া তাই না সেই বাত না তাহলে কোন বাত কয় সংসার করতেছে না তো কি করবো বেটা করবার তু করাই যায়